সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল হোসেন, যার ফেসবুক পেজের নাম হচ্ছে থটস অব বিল্লাল, তিনি কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন এবং তার কন্টেন্টের বিষয় হচ্ছে সমাজের নানা অসঙ্গতি ছন্দের মাধ্যমে তুলে ধরেন। দিন দিন তার জনপ্রিয়তা বাড়ছে। আজকে তাকে নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বিল্লালের আয় এবং তার অতীত এবং তার উত্থানের গল্প উঠে এসেছে। যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তারা অনুপ্রেরণা নিতে পারবেন এই গল্প থেকে। তো চলুন দেখি আমরা প্রতিবেদনটির বিস্তারিত কি লিখেছে। হোটেল বয় থেকে কন্টেন্ট ক্রিয়েটর বেল্লাল, মাসে আয় লাখ লাখ টাকা। বিস্তারিত বলা হয়েছে, এক সময় হোটেল বয় হিসেবে কাজ করতেন শেরপুরের নকলার বিল্লাল হোসেন। বেতন ছিল মাসে 10,000 টাকা। সেই বিল্লালের এখন মাসিক আয় কয়েক লাখ টাকা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও তৈরি করে এই আয় করেন। বিল্লাল এখন ফেসবুকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তার পেজের নাম থটস অব বিল্লাল। অনুসারীর সংখ্যা প্রায় 30 লাখ। ছন্দে ছন্দে কথা বলে বানানো ভিডিও তিনি ফেসবুকে প্রকাশ করেন। সেসব ভিডিওর লাখ লাখ ভিউ হয়। সেই ভিউর ভিত্তিতেই তিনি ফেসবুক থেকে টাকা আয় করেন। উপজেলার হুজুরিকান্দা গ্রামের মৃত কৃষক আবুল কালামের ছেলে বিল্লাল নিজের কথা বলতে গিয়ে তিনি বলেন, এসএসসি পাশ করেছেন 2013 সালে, এইচএসসি 2015 সালে। এরপর তিনি বিএসসিতে ভর্তি হন। খরচ চালাতে প্রাইভেট পড়ানো শুরু করেন। পরে 2019 সালে হোটেল ম্যানেজমেন্ট কোর্সে ভর্তি হন। পরের বছর চাকরির খোঁজে কক্সবাজারে গিয়ে বিল্লাল একটি হোটেলে কাজ পান। মাস শেষে পেতেন 10,000 টাকা। করোনার প্রকোপ শুরু হলে চাকরি হারান তিনি। এরপর তার মনে হয় তিনি বিদেশে যাবেন। এক দালালকে 60,000 টাকাও দেন, তবে তিনি প্রতারণার শিকার হন। 2021 সালে আবার কক্সবাজারে গিয়ে একটি হোটেলে 8,000 টাকা বেতনে চাকরি নেন। সেই সময় তিনি হোটেলের অতিথিদের চলাফেরা, খাওয়া দাওয়া ও আদব কেতা শেখার চেষ্টা করতেন। হোটেলে চাকরির সময়টায় বিল্লাল মন দিয়ে পত্রিকা পড়তেন, ইউটিউবে রান্নার রেসিপি দেখতেন, নিজে রান্না করে নতুন স্বাদের খাবার তৈরির চেষ্টা করতেন। 2023 সালের শেষ দিকে থটস অব বিল্লাল নামের ফেসবুক পেজ খুলে তিনি ভিডিও পোস্ট করতে শুরু করেন। ভিডিওতে থাকত নিজের রান্না, জীবনের কথা ও মানবিক নানা গল্প। যখন থেকে বিল্লাল ছন্দে ছন্দে ছোট ছোট ভিডিও বা রিলস তৈরি শুরু করলেন, তখন থেকে তার জনপ্রিয়তা বাড়তে শুরু করল।
2024 সালের আগস্টে বিল্লাল হোটেলের চাকরি ছেড়ে পুরোপুরি কন্টেন্ট তৈরির কাজে মন দেন। মাত্র কয়েক মাসে তার ফলোয়ারের সংখ্যা 3 লাখ থেকে বেড়ে প্রায় 30 লাখের কাছাকাছি। বিল্লাল হোসেন বলেন, 2024 সালের আগস্টে ফেসবুক থেকে তার আয় ছিল 8 লাখ টাকা। ডিসেম্বরে তার আয় দাঁড়ায় 15,17,000 টাকা। চলতি বছরের জানুয়ারিতে 16 লাখ টাকা, ফেব্রুয়ারিতে 14,67,000, মার্চে 4,14,000 ও এপ্রিলে 5,29,000 টাকা আয় করেছেন তিনি। ভিডিও তৈরির কাজে বিল্লালকে সহযোগিতা করেন রাকিবুল হাসান। তিনিও হোটেলে কাজ করতেন। সেই চাকরি ছেড়ে এখন বিল্লালের সঙ্গেই আছেন। মাসে বেতন পান 50,000 টাকা। বিল্লালের পেজে গিয়ে দেখা গেল অসহায় অনেক মানুষের গল্প তিনি তুলে ধরেছেন। ফলোয়ারদের কেউ কেউ তাদের জন্য সাহায্য পাঠালে তিনি সেগুলো পৌঁছে দেন। ভিডিও প্রকাশ করে সেই কথাও সবাইকে জানিয়ে দেন। বিল্লাল তার সফলতার জন্য মায়ের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, এসব কাজ শুরুর জন্য তার একটি স্মার্টফোনের দরকার ছিল। তার মা একটি বাছুর বিক্রি করে তাকে 18,500 টাকা দেন। সেই টাকায় তিনি একটি স্মার্টফোন কেনেন। এই ফোন দিয়েই বদলে যেতে থাকে বিল্লালের জীবন। বিল্লাল স্বপ্ন দেখেন আরও বড় পরিসরে কিছু করার। তার চাওয়া গ্রামের ছেলেরা যেন তাকে দেখে উৎসাহ পান, তারা যেন প্রতিজ্ঞা করেন, আমিও পারব। বিল্লালের জন্য অনেক শুভকামনা। যারা ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন তারা সবাই ভালো করুক। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।